হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি তালের নরম তুলতুলে মালপোয়া রসালো। এই তালের নরম তুলতুলে মালপোয়া কীভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করা। আর আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো এখানে দেখুন আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালের বোঁটাটা প্রথমে ছাড়িয়ে নিলাম, এরপর তালের মানে কালো খোসাটাও ছাড়িয়ে নেব। এইভাবে তালের খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে হাত দিয়ে। আর তালটাকে ছাড়ানোর পরে দেখুন তালটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এই বোঁটার কাছে মানে সাদা অংশটা, এটা একটু শক্ত টাইপের হয়, এটা ফেলে দেব। এখন আমি তালটাকে তিন ভাগে ভাগ করে নেব, কারণ তালের তো তিনটে আঁটি থাকে। তালটাকে তিন ভাগে ভাগ করে নিলাম। আর অল্প জল দিয়ে তালটাকে খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে একটু এইভাবে একটা পাত্র নিয়েছি। এইভাবে আমি দেখুন তালের মাড়টা বের করে নেব। আগে আগে দেখতাম মা ঠাকুমারা মানে বাঁশের যে ঢাকাগুলো হয়, চুবড়ি বলে ওইটাকে, ওইটায় ঘষে ঘষে তালের মাড় বের করতো। তো এখন আর সেসব দেখা যায় না, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। তো এখন আমি দেখুন তালের মাড়টা বের করে নিয়েছি। একটা নেট দিয়ে আবারও আমি তালের রসটাকে ছেঁকে নেব। পুরো তালের মাড়টা দিয়ে আমি এইভাবে ছেঁকে নিলাম। দেখুন বন্ধুরা, তালের মাড়টা আমি ছেঁকে নিলাম। আর দেখুন আমার এক বাটি তালের মাড় হয়েছে। এখান থেকে কিছুটা মাড় আমি মানে তুলে নেব। কিছুটা তালের মাড় আমি তুলে নিলাম। এবারে একে একে সব উপকরণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর পরিবর্তে আপনারা সুজিও দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ না দিলে ফিকে ফিকে লাগে। এবার সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব হাত দিয়ে খুব ভালোভাবে। আমরা এই তালের রসকে বলি মানে তালের মাড় মাড়, অনেকে বলে তালের পাকি। তো যে যে ভাষায় বলে, যার যে ভাষায় বলতে সুবিধা হয়। এখন আমি অল্প অল্প তালের মাড় দিয়ে মাখিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি মানে ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এইভাবে অল্প অল্প তালের মাড় দিয়ে আমি ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে যাতে করে কোনো ডেলা ভাব না থাকে। দেখুন বন্ধুরা, এইভাবে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি।
এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি আর দিয়ে দেবো এখানে দু বাটি জল। এক বাটি চিনির মধ্যে আমি দিলাম দু বাটি জল। এরপর আমি চিনির শিরাটা বানিয়ে, চিনিটা গুলতে একটু দেরি হবে কারণ এখানে আমি এলচিনি নিয়েছি আর এলচিনির দানাগুলো একটু বড় বড় হয়। তো এখানে দেখুন চিনিটা অনেকটা কিন্তু গুলে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব দুটো ছোট এলাচ। এলাচটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না চিনির রসটা একটু ফুটে উঠছে। দেখুন বন্ধুরা, চিনির রসটা আমার ফুটে গেছে আর চিনিটাও খুব ভালোভাবে গুলে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এই চিনির শিরাটা ঢেলে রেখে দেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে সব পোয়া পিঠেগুলো আমি ভেজে নেব। মালপোয়া, মালটা বাদ দিয়ে দিলে শটে খাটে হয়ে গেল পোয়া পিঠে। তো এই মালপোয়া এইভাবে একটু তেলটাকে, গরম তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিলে দেখবেন মালপোয়াটা খুব ভালোভাবে ফুলে যাবে। এরপর দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে আমি দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে পোয়া পিঠেগুলোকে ভেজে নেব। আর পোয়া পিঠেগুলো একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে, মুচমুচে হবে। এইভাবে আমি পোয়া পিঠেটা ভেজে নিলাম। এরপর এই পিঠেটাকে তুলে আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পোয়া পিঠেটা তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, পোয়া পিঠাটা দিয়ে খুব ভালোভাবে দু পিঠ উল্টে পাল্টে চিনির শিরার মধ্যে পাঁচ সাত সেকেন্ড রেখে দিলেই হবে। এরপর আমি পোয়া পিঠেটা তুলে নেব। এরপর একে একে আবারও আমি ভেজে নেব। কিন্তু এই পোয়া পিঠেগুলো কিন্তু গরম অবস্থায় দিলে তবে দেখবেন ভেতরের মানে চিনির রসটা ভালোভাবে ঢুকে ঢুকবে আর ভেতর থেকেও নরম তুলতুলে হবে। এইভাবে আবারও ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই পোয়া পিঠাগুলো কিন্তু খেতে খুবই নরম ও তুলতুলে হয়। আপনারাও বাড়িতে এইভাবে তালের পোয়া পিঠে ট্রাই করুন, দেখবেন খেতে খুবই ভালো লাগে, মুখে দিলেই মিলে যাবে, একদম নরম তুলতুলে। পোয়া পিঠেটাকে দু পিঠ উল্টে খুব ভালোভাবে আবারও আমি ভেজে নিলাম। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার জন্যে। আর এইভাবে বাড়িতেও আপনারা এই মানে তালের পোয়া পিঠে বানিয়ে ফেলুন, বাচ্চা বড় সকলে খুবই পছন্দ করবে, কারণ এই পিঠেটা এতটা নরম ও খেতে ভালো লাগে।
এইভাবে আমি পোয়া পিঠেগুলো সমস্ত ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, সব পোয়া পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি ওই চিনির শিরার থেকে পোয়া পিঠেটা তুলে নিলাম। এরপর একটা প্লেটে আমি সাজিয়ে দেখাচ্ছি। দেখুন পোয়া পিঠেগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে ও নরম তুলতুলে হয়েছে। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন পোয়া পিঠেগুলো আমার কতটা নরম ও সফট হয়েছে। বাদবাকি চিনির শিরাটাও ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই মালপোয়া পিঠে একদম রেডি হয়ে গেছে। আর এখান থেকে একটা মালপোয়া আমি তুলে আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন আশা করছি। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে জানিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো।